জীবন জীবিকার তাগিদে কেউ বা দেশে কেউ বা প্রবাসে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই সাদর সম্ভাষণ। রংপুরে নাকি জ্বলে লাল নীল রঙের বাতি, পার্কে ঢুকি করে জোড়ায় জোড়ায় প্রেম, যার প্রেম ঠোঁটে তার প্রেম বটে। কেউ আবার পীড়িত করে খায় শাক, আমি আবার অন্য প্রসঙ্গে করি ব্যাক। যাচ্ছে দিন বাড়ছে বিকেল, দূর দূরান্ত থেকে আসছে অনেক দর্শনার্থী, করছে ভিড়। দর্শক মণ্ডলী, কথা বলছি রংপুর শহর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত মিঠাপুকুর ইকো পার্ক থেকে।
রংপুর ঢাকা মহাসড়কে মিঠাপুকুর উপজেলা সদর থেকে পশ্চিমে প্রায় ১২ কিলোমিটার দূরে অবস্থিত মিঠাপুকুর ইকো পার্ক। সালটি গোপালপুর রেঞ্জের আওতায় বন বিভাগের নিয়ন্ত্রণে থাকা ২২৬ একর জমির উপর স্থাপিত। এ পার্কটি ২০১৪ সালের ২ আগস্ট উদ্বোধন করা হলেও এখন পার্কটি পরিত্যক্ত পার্ক হিসেবে গণ্য। জানা যায়, পার্কটি সম্পূর্ণ সরকারি অর্থায়নে তৈরি করা হবে, তাই এখনও এমনভাবেই এই পার্ক রয়ে গেছে। শুধু ভিতরে রয়েছে বসার মতো কিছু ছোট ছোট বেঞ্চ আর সিমেন্টের তৈরি স্ট্রাকচার। তবে আশা করা যায় অতি শীঘ্রই পার্কের উন্নয়ন কাজ চালু হবে। এই ছিল আজকের প্রতিবেদন। ভালো থাকবেন।